বন্ধু টিপা টিপা খায়ো রে আমার গাছের আম, বন্ধু টিপা টিপা খায়ো রে আমার গাছের আম। সুযোগ পায়া দিন দুপুরে, সুযোগ পায়া দিন দুপুরে খাইলাই আমার আম গো আমার গাছের আম। বন্ধু টিপা টিপা খায়ো রে আমার গাছের আম।
আমি টিফা সারা খামু না গো তোমার গাছে রাম, ওই আমি টিফা সারা খামু না গো তোমার গাছে রাম, ওরে লুকেলামের মজা বেশি উঠলে ছুড়ে গাম গো তোমার গাছে রাম।
ওই বুট্টা মুজুর, বাইরে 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 বাইরে
যখন তুমি আমার শরীর ছাড়লা না, ঈদে ডাস্টার ফিট না মারলা শরীরের মধ্যে।
বাইরে বাইরে বাইরে।
হ্যাঁ কি ছিল?
কি হইছে মানে? মুট্টা মুজুর সাইন দেখলে এই আইনে নয় বুঝুন কেন ওসেটা কি?
হ্যাঁ হইছে কি?
হ্যাঁ ওসেটা কি? আইনা লাগে কাজ করে শান্তি পাইতাছি না।
এই
হ্যাঁ না না এটা যে মুট্টা মুজুর জুহাইতাছে।
সেরে যাতা মারলো যে মারা।
দেখছুন কি যাতার দেখছুন কি? হ্যাঁ কেলিগে আমার জুহাইবো?
আরে বেটা আমি হেডে তো জিগাইতেছি হইছে কি?
ওসে কি এই মুট্টা মুজুরা জুহাইতাছে। আমি টিপা সারা খাই মুনা গো তোমার গাছের আম, মুট্টা মুজুর আমার গাছের আম পাগল না তুই খাইবি কিবা?
আল্লাহ,
কাঁচা আম কি টিপা সারা খাও?
এই বেটি কি শুরু করছুন রাস্তার মধ্যে?
কি শুরু করছি? আইনা লাগে কিছু শুরু করছি? আইনা কি লিগে নয় বসে না? হ্যাঁ
হুম, এই বেটি শরম ছাড় বেটান স্যার।
শরম সারা বেটাইন আমরা না, শরম সারা বেটাইন ওসুন আইনারা আইনারা রাস্তা মধ্যে আইহারা কাম করতেছুন, শরম করে না? ঘরের মধ্যে আইছুন
চুপ, আমি একটা গান করছি দিকে ফেস লেগে গেছে, হে জেন্ডা কই গাইতেছে, বন্ধু টিপে টিপে খাইও গো আমার গাছে রাম, বন্ধু টিপে টিপে খাইও গো আমার গাছে রাম, ওরে সুযোগ পাইয়া দিন দুপুরে,
টিপা টিপা খাইও রে গাছের আম।
হাই হাই,
ওরে সুযোগ পাইয়া দিন দুপুরে দিলাই আমায় পাম গো আমার গাছে রাম। এটা ভুল হইছে না, এটা ভুল হইছে না,
ও
এটা আমি গান করছি, গান করছি, গান কি কোন যেত না?
এই যে আন
তুই গান কে লিগে উল্টাই কবি, উল্টাই আঙ্গর ইঙ্গিত দা কবি কে?
এ গানের
তুই গানের পরে তো গান করতি কে লিগে ইঙ্গিত দিলি?
আমি তো গানই কইছি, এটা তো বকছি নাকি ওরে
ইঙ্গিত না।
না না না, এটা গান হচ্ছে না তো, এটা ইঙ্গিত দেওয়া হইছে।
কি ভাই ইঙ্গিত হইছে, পরে আমি রিপ্লাই দিছি এটা, আমি টিফা সারা খামু না গো তোমার গাছে রাম।
জোর কে লিগে আমার কাছে রাম টিপতি? হ্যাঁ আমার কাছে রাম আমরা এখন তোর খাবার পাইছি না, এখন তোর ফাঁকছে না, তুই কে লিগে খাইতি?
কার বাড়ির ফুরেন রিতা
কার বাড়ি পুরেন কি দেখছুন? আইনারা বন্ধ হয়ে পড়ছুন কে লিগা?
বন্ধ কাম করতেছে সারা সারা ধরে যাত্রা শুন। আমি আজ গেলাম আমারও যাত্রা শুন।
আইনারা আর জায়গা পাইছুন না কাম করবার লাগিয়া?
যাতার উঠে যাতা ফেলাইতেছে।
বাড়ির মুরব্বী, হ্যাঁ বাড়ির মুরব্বী টানতে
বাড়ির মুরব্বি মুরব্বি করে না যে মুরব্বির আমার দেখছুন।
ওয়াল্লা ওয়াল্লা ওয়াল্লা।
এই হে এটা চুম্মা দেবা।
কি তুই আমার বোনের সুম্মা দিছস?
হ্যাঁ
মোটা মুতুর আমার বোনের সুম্মা দিছস?
আর সহ্য করতাম না, আর কত সহ্য করতাম।
দেন দেন দেন।
কই যেতাম গা? আমার বোনের সুম্মা দিবার আসুন, আমার বোনের। হ্যাঁ কি পাইছুন এনেরা? পাইছুন নাকি?
এই বেরিয়ে মৌসুম লারে অ্যালবাম দেখতেছি খালি নমুনাটা।
একেরে যে মুট্টা মুতুর।
মৌসুমের দেখছুন কি একের পান আমার একের ফুটবল গালা অ্যালবাম সরেন দিকে অসভ্য বেড়াই।
এই সভ্যর করে সভ্য তোরা কোন দিনের সভ্য? হ্যাঁ দেখতেছ।
এই বেড়া সভ্য না আমরা আমরা সভ্য না তোর মতন রাস্তাঘাটে আয়া হেরা সেরেন জুহাইতাছি। হ্যাঁ বন্ধ মধ্যে আর খায়া কাম পাইছস না, আয়া পড়ছস সেরেন জুহাইবার লাগিয়া।
ওয়াল্লাহ ওয়াল্লাহ মায়া না বালা যাওগা
এই কোন অ্যাঙ্গেলের মায়া দেখা আমারে?
যাওগা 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 বহুত মারছ।
হ্যাঁ
নষ্ট হয়ে যাচ্ছে।
যাও এই
মায়া দেখছ।
বাজ্যা গুসল সারা ভাত খাও না যায় এরম মারি দিছ আজকে তোমার।
এটা বুঝলাম না, জাতলো যে দোষ তো আমার না, আমার জাতলো কে?
উহু করে গারো লত্তি যে হুন বাড়ায় খায়া যা।
নষ্ট হয়ে যাচ্ছে।